দুইটা গরু কুরবানি দিছে, দেখা বাসায় ঢুকছি, কয় আধা ঘন্টা পরে আসে। তো আধা ঘন্টা পরে গেলাম, যাওয়ার পরে কয় কি দেওয়া শেষ।
সেটা।
আরেক বাসায় গেছি, কয় ঢুকতেই দেবো না, তালা মারা। আরেক বাসায় গেছি, তার অনেক কয় ফোন নম্বর কোন, বাসার নম্বর কোন। তাইলে কি সব বাসার নাম্বার আমরা জানি? সব বাসার ফোন নম্বর আমরা জানি? আমরা গরিব মানুষ, ভাড়া থাকি, যেন যেন পরিচিত যাই। তো ওখানে অপরিচয় হলে ঢুকতেই দেয় না। মাংস যা সব নিয়ে খালি ফ্রিজে ঢুকায়, কয় দিয়ে দিচ্ছি শেষ। তো এখন না দিলে কি করবো কন? এই সকাল হইতে ঘুরতেছি, 1 কেজি মাংস পাইছি, কিছু হ্যাঁ। তো গরিবের আগে আমরা জানতাম 7 ভাগ করতো, 3 ভাগ করতো, যে গরিবের জন্য এক ভাগ, আত্মীয়র জন্য এক ভাগ, মসজিদের জন্য, নিজেদের জন্য। এখন তো তা করে না, অনেক শুধু আত্মীয়রে দেয় আর সব নিজেরাই নিয়ে ফ্রিজে ঢুকায়, গরিবের কোনো হক নাই।
ভিতরে আছে কেউ?
যে এত টাকা দা গরু কিনছি আপনাকে দেওয়ার জন্য, এই কথাটা আমার একজনে বলছে, যে কষ্ট করে গরু কিনছি 3 লাখ টাকা দিয়া, এই গোস্ত মানুষের যেতে ইচ্ছা করে, কেউ যদি দিতে ইচ্ছা না করে তাইলে ওইখানে যাওয়া সম্ভব?
দেখা করতে কইছে। কেএম দাস গেছিল।
সম্ভব না।
বাড়াইলেন এখন আবার কয়েকবার।